Good morning, welcome back to our channel Totar রূপকথাতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো, আর যারা যারা আমার চ্যানেলটা subscribe করোনি তারা তারা সঙ্গে সঙ্গে subscribe করে দাও। আর আমি সকালবেলা দেরিতে ঘুম থেকে উঠেছিলাম বলে ঘুম থেকে উঠে টাইম কলের জলে চানটা করে নিলাম। তো দেখো বন্ধুরা, আমার বাবা রান্নাঘরটা ঠিক করছে। এই যে আগে এদিকটা ফাঁকা ছিল, আর এখন এই যে আমার বাবা পুরাতন টিন দিয়ে চারিদিকটা ঘিরে দিচ্ছে। দেখো বন্ধুরা, দুপুরবেলা ভাত খেতে বসে পড়েছি। শাক ভাজা আর আলু সয়াবিনের তরকারি আর পেঁয়াজ নিয়ে বসে পড়লাম। আমি নতুন রান্নাঘরে ভাত খেতে বসলাম। সকালের ভাত আর দুপুরের ভাত মিলিয়ে মিশিয়ে খেয়ে নিচ্ছি। তো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এই ভর দুপুরবেলা চলে যাচ্ছি আমার বাবা মার ধারে, মানে বাবা মার কাছে যাচ্ছি, কারণ আমার বাবা মা দুটো ছোট ছোট বাছুর চান করাতে নিয়ে গেছে, তাই যাচ্ছি আমি। দেখতে পাচ্ছ বন্ধুরা,
না তাহলে খুব ভালো হতো। ধর
আজকে কটা গরুকে চান করাবে?
দেখি কটা তিনটে তলার দিক থেকে
তিনটে। তো দেখো বন্ধুরা, বিকেল হয়ে গেছে, তাই আমার মা গরুগুলো সব জল দিয়ে দিচ্ছে।
কি জানি
হালকা হয়ে গেছে,
বিশাল হালকা হয়ে গেছে, গোটে জল খেয়ে ফেলে একদম। আর এমনিতে তো চাকা মারা, বড় গায়ের বাছুরগুলো সব চাকা মারা।
তো দেখো বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে গেছি, আর এখন যাব আমি মাঠের দিকে, কারণ বিকেলবেলার দিকে একটু মাঠে গিয়ে না বসলে হয়ই না।
তো আজ বৃহস্পতিবার, আমাদের বাজার আছে একদম ঘরের পাশে বাজার, ওখানে হাট বসেছে। তো দেখো বন্ধুরা, মাঠে চলে এসছে আর আমার মাও চলে এসছে এসছে ধান পাতা কাটতে, আর কেউ আসেনি, আমার মা একা এসছে। বন্ধুরা আমার মা ছোট বাছুরটা নিয়ে বাড়ির দিকে যাচ্ছে, আমিও বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ একা একা মাঠে আর থাকবো না। ও আর জল খাবে না, ও সোজা এখন যাবে ওর মায়ের কাছে।
কেন আরে তুই দেখ
ওর মায়ের কাছে ঠিক ও যাবে যেভাবে হোক। আর দেখো মা ঝুল মারতে মারতে দুধটা খাবে। আমি বললাম না ঝুল মারতে মারতে ঠিক দুধ খাবে। তো দেখো বন্ধুরা, মা যে ঘাসগুলো কেটে রেখেছিল গতকাল, সেই ঘাসগুলো নিয়ে এখন মা যাচ্ছে গোয়াল ঘরে। আর এই গরুগুলো তুলে দিচ্ছে, সন্ধে সন্ধে হয়ে গেছে তাই মা গরুগুলো তুলে দিচ্ছে।
এই দাঁড়া, কি মনে করছিস? দড়ি বাঁধিয়ে খাটো উঠে উঠে এনে দেবো।
তো দেখো বন্ধুরা, মা গরু তুলে দিল গোয়ালে, আর আমি বাড়িতে চলে আসলাম। আজ ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। তো দেখা হচ্ছে কাল দুপুর তিনটের সময়। ততক্ষণ তোমাদেরকে সবাইকে টাটা।